শ্রী গুরুজয়। বন্ধুরা, আপনারা অনেকেই বলেন অর্থ আকর্ষণের সহজ সরল যদি কিছু আপনি শেয়ার করেন। অলরেডি আমার চ্যানেলে অর্থ আকর্ষণের অনেক কিছু আমি দিয়েছি এবং সেগুলো খুব কঠিন তা নয়, সহজ সরলই। তো যাই হোক, আজকে ওই কথাকে মাথায় রেখে সহজ সরল কিছু বলার চেষ্টা করছি। দেখুন, আজকের বিষয়টা হয়তো আপনাদের সহজ সরলই মনে হবে এবং এইখানে এমন একটি বিষয় আমি আজকে আপনাদের জানাচ্ছি যেটা প্রত্যেক দিন রাত্রিবেলা ঘুমোতে যাওয়ার সময় আপনি বিছানায় বসে বসেই করতে পারবেন। অল্প কিছু কাজ, যে কাজগুলি আপনি ওই বিছানায় বসেই আপনি জাস্ট করবেন, বিশেষ একটা দিকে আপনার মুখকে রেখে, ফেসকে রেখে, তাহলেই কিন্তু আপনি আপনার আর্থিক সমস্যার সমাধান করতে পারবেন, আর্থিক উন্নতি করতে পারবেন। পাশাপাশি অন্যান্য ভিডিওতে যেরকম বলি, এখানেও সেটাই বলবো, কর্ম, আপনার যে অ্যাকশন বা কর্ম সেটাকে আপনি গ্রহণ করবেন, তার সঙ্গে এই যে বিষয় আমি বলছি সেটাকে প্রত্যেক দিন আপনি অল্প কিছু সময় খরচ হবে করে যাবেন। এর ফলে আপনি এর যে উপকারিতা সেটা নিজেই লক্ষ্য করবেন এবং আপনি চাইলে এটা পাঁচজনের মধ্যে শেয়ার করতে পারেন, মানে বলে দিতে পারেন যে এটা এটা করলে এটা এটা হবে, সেভাবেও আপনি পাঁচজনকে বলতে পারেন, পরিবারের প্রত্যেককে বলতে পারেন। তো আপনি নিজে আগে স্টার্ট করুন, আপনি যখন উপকার পাবেন আপনি পাঁচজনকে অবশ্যই বলবেন। তো কি করবেন, কিভাবে করবেন সেটা জানার দরকার আছে অবশ্যই, সেটা আমি এই ভিডিওতে আমি আপনাদেরকে পুরো বলবো, ভেঙেই বলবো। আপনারা একটা খাতা পেন নিয়ে বসে পুরো বিষয়টাকে নোট করে নিন এবং সেই অনুপাতে কাজ করলে অবশ্যই উপকার পাবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং বন্ধুবান্ধবের মধ্যে অবশ্যই শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশানটি অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যিনি ফার্স্ট টাইম এই চ্যানেল ভিজিট করছেন, অর্থাৎ এই ভিডিওটি দেখছেন।
দাদা, আমি একটা বিপদে পড়েছিলাম, সেন্ট এক্সপেডাইটকে স্মরণ করে আমি সেই বিপদমুক্ত হয়ে গেছি। এখন আমি ইউনিভার্সকে thank you বলছি, সেন্ট এক্সপেডাইটকে thank you বলছি এবং আপনাকেও আমি thank you বলছি। আর এইটা আপনি পাবলিকলি করে দেবেন।
নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আরও একবার রেইকি বার্তায় স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের বন্ধু Shri Mithun Roy, reiki grand master. আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, যেরকম বলছিলাম, প্রত্যেক দিন রাত্রিবেলা ঘুমোতে যাওয়ার সময় বিশেষ একটা দিকে ফেস করে কয়েকটি কথা বা কয়েকটি বিষয়কে আপনার করতে হবে এবং বিছানায় আপনি বসে বসেই করবেন, শুয়ে শুয়েও করতে পারেন, আপনার যেটা সুবিধা। এবং এখানে একটা কথা বলে দিই, এখানে সমস্ত ধর্মের মানুষই কিন্তু এটা করতে পারবেন, আমি সেগুলো সব আলাদাভাবে ভেঙে বলে দেবো। অনেকেই বলেন যে আমরা ইসলাম ধর্মের মানুষ, আমরা কি করব।
তো এমন কিছু টেকনিক এখানে আছে ঠিকই যেটা ইসলাম ধর্মের মানুষ করতে পারবেন না, এটা ঠিকই, বা খ্রিস্ট ধর্মের মানুষ করতে পারবেন না, এটা ঠিকই। তবে আমার চ্যানেলে ওভারঅল সবার জন্যই কিন্তু কম বেশি ভিডিও দেওয়া আছে, বা টোটকা বলুন, টেকনিক বলুন, ক্রিয়া বলুন দেওয়া আছে, আপনারা সেগুলো অবশ্যই করতে পারেন। আর আজকে যে বিষয়টি আমি বলছি সেটা সবার জন্য, সবাই করতে পারে, যে কোনো ধর্ম, বর্ণ, জাতি, সবার জন্যই কিন্তু আজকের এই টেকনিক বা টোটকা। কি করবেন? রাত্রিবেলা যখন ঘুমোতে যাবেন তখন বিছানায় বসে আপনি আপনার মুখটাকে পশ্চিম দিকে করবেন, অর্থাৎ আপনার সামনে হচ্ছে পশ্চিম দিক। আপনি কোন দিকে মাথা করে ঘুমোচ্ছেন কি বৃত্তান্ত সেগুলো আলাদা কথা, কিন্তু আপনি যখন এই কাজটি করবেন তখন আপনার ফেসটিকে রাখবেন পশ্চিম দিকে। পশ্চিম দিকে মুখ করে আপনি এই কাজটি করবেন। যিনি ইসলাম ধর্মের মানুষ তিনিও পশ্চিম দিকে মুখ করবেন, যিনি খ্রিস্ট ধর্মের মানুষ তিনিও পশ্চিম দিকে মুখ রাখবেন, এবং যিনি সনাতন ধর্ম বা হিন্দু ধর্মের মানুষ তারাও পশ্চিম দিকেই মুখ রাখবেন। অর্থাৎ সবাই, যে কোনো ধর্মের মানুষ পশ্চিম দিকে মুখ রাখবেন ফার্স্ট, এটা প্রথম। দ্বিতীয়, আপনি আপনার ধর্মের যে ঈশ্বর বলুন, আল্লাহ বলুন, গড বলুন, তাকে স্মরণ করুন, তাকে আপনি প্রণাম জানান, আপনি তার নাম জপ করতে পারেন। যদি নাম জপ করেন তাহলে একশো আট বার জপ করুন, জাস্ট জপ করুন, পরপর পরপর আপনি জপ করে নিন, বা কিছুক্ষণ জপ করে নিন, একশো আট বারই করতে হবে এমন কোনো কথা নেই। আর যারা সনাতন ধর্মের মানুষ তারা কি করবেন, বৈভব মা লক্ষ্মীর বীজ মন্ত্র জপ করবেন, অর্থাৎ শ্রীং। আমি শ্রীং এটা স্ক্রিনে লিখে দেবো। বাদবাকি খ্রিস্ট ধর্ম, ইসলাম ধর্ম বা অন্যান্য ধর্মের বন্ধুদের তারা ভালো জানেন যে তারা তাদের সর্বশক্তিমান ঈশ্বরকে কি নামে ডাকবেন, কোন নামটা ধরে তার নাম জপ করবেন, সেটা আপনারা খুব ভালো জানেন, আমার থেকেও ভালো জানেন। তো আপনারা সেটা করবেন। এই প্রথমে এই জপের কাজটা করে নেবেন, বা কিছুক্ষণ তার নাম করে নেবেন, তাকে প্রণাম জানিয়ে নেবেন, ধন্যবাদ জানিয়ে নেবেন, এটা ফার্স্ট। তারপর তিনটে, অনলি থ্রি অ্যাফার্মেশন, তিনটে অ্যাফার্মেশন আপনাকে আমি তৈরি করে দিচ্ছি, যে তিনটে অ্যাফার্মেশন ওই সময় আপনি বলবেন। দেখুন, অ্যাফার্মেশন তো আমরা যে কোনো সময় বলতে পারি, যখন খুশি বলতে পারি, যতগুলো খুশি বলতে পারি, কিন্তু এই সময়, এই রাত্রিবেলা যখন আপনি ঘুমোতে যাচ্ছেন এবং পশ্চিম দিকে মুখ করতে বলছি আমি, এরও একটা কারণ আছে। এবং এইখানে এই অ্যাফার্মেশনগুলো যখন আপনি বলছেন তখন এই অ্যাফার্মেশনগুলোর যে উপকারিতা সেটা আপনি ডাবল ট্রিপল গুণে পেতে শুরু করবেন, মানে অনেক বেশি উপকার পাবেন। কি বলবেন? প্রতিদিনই আমার আর্থিক উন্নতি হচ্ছে, এই লাইনটা আপনি তিনবার বলবেন, তিনবার। প্রতিদিনই আমার আর্থিক উন্নতি হচ্ছে, প্রতিদিনই আমার আর্থিক উন্নতি হচ্ছে, প্রতিদিনই আমার আর্থিক উন্নতি হচ্ছে। আপনি নিজে বলছেন নিজেকে।
আমি প্রতিদিন আর্থিকভাবে সচ্ছল হচ্ছি। আমি প্রতিদিন আর্থিকভাবে সচ্ছল হচ্ছি। আমি প্রতিদিন আর্থিকভাবে সচ্ছল হচ্ছি। আমি একজন সুস্থ ও সফল ব্যক্তি। আমি একজন সুস্থ ও সফল ব্যক্তি। আমি একজন সুস্থ এবং সফল ব্যক্তি। দেখুন, এখানের যে অ্যাফার্মেশনগুলো আমি আপনাদের তৈরি করে দিলাম, এখানে প্রথমটা হচ্ছে আপনি দিনে দিনে আর্থিক উন্নতি করছেন। আমরা সবাই সেটা চাই, আমরা সেটা করার জন্যই প্রত্যেক দিন ঘুম থেকে উঠে আমাদের সমস্ত কাজকর্ম করি, কারণ অন্যান্য বাকি যা কিছু কর্ম আছে সেগুলো তো আছেই, কিন্তু এই অর্থ উপার্জন বা অর্থকে আয় করা, এটা কিন্তু একটা প্রধান কাজ আমাদের প্রত্যেকের। কারণ অর্থবিহীন তো কিছু চলবে না, ও সংসার চলবে না। আশ্রম বলুন, মঠ বলুন, মন্দির বলুন, গির্জা বলুন, মসজিদ বলুন, গুরুদ্বারা বলুন, সব জায়গায় কিন্তু অর্থ প্রয়োজন এবং আমাদের সংসার, বাড়ি, প্রত্যেকটা জায়গায় অর্থের প্রয়োজন। তো আপনি সেই জন্য বলছেন যে প্রতিদিন আপনার আর্থিক উন্নতি হচ্ছে, গ্রাফ ওপরে যাচ্ছে, আপনি নিজেকে নিজে বলছেন, এই পজিটিভ কথাটা বলছেন, তিনবার বলছেন। এরপর দ্বিতীয় বলছেন প্রতিদিনই আপনার আর্থিক যে সচ্ছলতা সেটা বৃদ্ধি পাচ্ছে, সেটা বাড়ছে। এবং তৃতীয়, আপনি একজন সুস্থ এবং সফল ব্যক্তি। সুস্থতাও দরকার, হেলদি থাকতে হবে, হেলথ is wealth কথাই আছে, তো হেলদি থাকতে হবে, তার জন্য আপনি একজন সুস্থ এবং সফল। আপনি যে প্রফেশনে আছেন সেই প্রফেশনে আপনি সফল। আপনি যে কাজ করছেন না কেন, কোনো কাজ ছোট নয়, কোনো কাজ বড় নয়, সব কাজ কাজ। তো সেখানে আপনি সফল, সাকসেসফুল একজন পার্সন। তো এই কটি কথা আপনি ওই রাত্রিবেলা ঘুমোতে যাওয়ার আগে বা ঘুমিয়ে পড়ার আগের মুহূর্তে পশ্চিম দিকে মুখ করে বসে আপনি যদি বলতে পারেন, যদি কারো মনে হয় সে বসে বলতে পারছে না, তিনি শুয়ে শুয়েই বলবেন, তো সেক্ষেত্রেও তার সামনের দিকটা পশ্চিম দিক, এইভাবেই শুয়ে সে বলবে, মানে তার পায়ের দিকটা পশ্চিম দিক, সে শুয়ে আছে, তার পায়ের দিকটা পশ্চিম দিক, মাথার দিকটা পূর্ব দিক। এই অবস্থায় সে যেহেতু সে উঠে বসে করতে পারছে না, অনেকে হয়তো অপারগ হতেই পারে, তিনি হয়তো বসতে পারেন না বা বসে করতে পারবেন না, অসুবিধা আছে, তো তিনি শুয়ে শুয়ে এই পজিশনে এই কথাগুলি বলবেন। তো এইভাবে এই যে জিনিসটা আমি বলে দিলাম, বেশি কিছু না, দেখুন জাস্ট কয়েক মিনিট সময় লাগবে, জাস্ট কয়েক মিনিট। যখন প্রত্যেকদিন আপনি করতে থাকবেন একদম জলের মতো হয়ে যাবে, জাস্ট কিছুক্ষণ সময় লাগবে। প্রতিদিন রাত্রিবেলা ঘুমোতে যাওয়ার সময় এই কাজটি আপনি স্টার্ট করুন, আপনার সাংসারিক উন্নতি, কর্মে উন্নতি, আর্থিক উন্নতি, শরীরের উন্নতি, সম্পর্কের উন্নতি, সমস্ত কিছুই দেখবেন আপনি ধীরে ধীরে আপনার জীবনে আসছে। যে জায়গায় আপনি আছেন সেখান থেকে আপনি দিনে দিনে উন্নতি করছেন।
জাস্ট এই বিষয়গুলো যদি আপনি প্রত্যেকদিন করেন, কারণ এখানে আপনি এতটা পজিটিভ এনার্জি তৈরি করলেন যে আপনি ধারণাও করতে পারবেন না। এই পজিটিভ এনার্জিটাকে নিয়ে আপনি রাত্রে ঘুমোতে যাবেন এবং পরের দিন এই পজিটিভ এনার্জিটা আরও অনেক গুণে বৃদ্ধি পাবে আপনার শরীরের মধ্যে, অরার মধ্যে, এবং পরের দিন আপনি যখন ঘুম থেকে উঠবেন অনেক বেশি পজিটিভ এনার্জি নিয়ে উঠবেন। আপনি একজন লাইক এ ম্যাগনেট হয়ে যাবেন। আমি মানি ম্যাগনেট শুধু বলবো না, আপনি একটি ম্যাগনেট হবেন যেখানে সব কিছুকেই, শুভ জিনিসকে আপনি অ্যাট্রাক্ট করতে পারবেন, ভালোবাসাকে, সম্মানকে, সফলতাকে, অর্থকে, নাম, যশ, খ্যাতি, সব কিছুকে অ্যাট্রাক্ট করতে পারবেন। সেই রকম একটি ম্যাগনেট তৈরি হবেন। শুধু মানি ম্যাগনেট মানে আপনি শুধু মানিকে অ্যাট্রাক্ট করবেন, আমি সেটা বলছি না। আপনি এমন একটি ম্যাগনেট হবেন যেখানে আপনি সমস্ত শুভ জিনিসকে অ্যাট্রাক্ট করতে পারবেন। এবং এটা কিন্তু প্রতিদিন করে যাওয়ার জিনিস, একুশ দিন করে বন্ধ করে দিতে হবে বা তিরিশ দিন করে বন্ধ করে দিতে হবে এমন নয়, তিনশো পঁয়ষট্টি দিনই করে যাবেন বছরের। এবার একদিন করতে পারলেন না কি ভুলে গেলেন আলাদা কথা, যদিও ভুলে যাওয়ার কথা নয়, এটা প্রতিদিন যখন স্টার্ট করবেন এটা একটা অংশ হয়ে যাবে আপনার। আপনি ধরুন রাত্রিবেলা কিছু অন্যান্য কাজ করে ঘুমোচ্ছেন, তার সঙ্গে এটাকে অ্যাড করে দিন বা এটাকে লাস্টে করুন, আগে ওগুলো করে নিন, লাস্টে করুন। অনেক হয়তো অনেক কিছু করছেন, তো লাস্টে এটাকে করবেন এবং এটা প্রতিদিন করে যাবেন। পিরিয়ড চলাকালীন করতে পারেন, অশৌচ চলাকালীন করতে পারেন, কাল অশৌচ চলাকালীন করতে পারেন, নিজের বাড়িতে করতে পারেন, অপরের বাড়িতে গিয়ে করতে পারেন, সব জায়গায় আপনি ঘুমোচ্ছেন তো ঘুমানোর আগে করুন। যদি কেউ বলেন যে আমি তো নাইট ডিউটি করি, আমি তো রাত্রে ঘুমোই না, তো আপনি দিনে ঘুমোন। তো দিনে যখন আপনি ওই চার পাঁচ ঘন্টা ঘুমানোর জন্য ঘুমোতে যাচ্ছেন তখন এটা করে ঘুমোন, একই ব্যাপার। তাহলে বুঝতে পেরেছেন নিশ্চয়ই। এটা প্রত্যেক দিন আপনি স্টার্ট করুন এবং আপনি কমেন্টে অবশ্যই কিছুদিন পর যখন রেজাল্ট পাবেন জানাতে ভুলবেন না, বা আমাকে হোয়াটসঅ্যাপে জানাতে ভুলবেন না। এই ছিল আজকের ভিডিও। আরও কিছু জানতে অথবা রেকি শিখতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। বর্তমানে প্রত্যেকটি ক্লাস অনলাইনে হচ্ছে, আপনার বাড়িতে বসে আপনি যে কোনো ক্লাস বা কোর্স ইজিলি করতে পারবেন। হোলি ফায়ার থ্রি রেকি, যা বিশ্বের সবচাইতে শক্তিশালী রেকি, যে রেকি শিখলে আপনি আপনার জীবনের সমস্ত ধরনের সমস্যাকে সমাধান করতে পারবেন। এই কোর্স শেখার জন্য, এছাড়া বিভিন্ন কোর্স আমি শেখাই, যে কোনো কোর্স শেখার জন্য যোগাযোগ করুন এবং শিখে নিন সেই কোর্স। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন reiki varta। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, কথাগুলো শোনার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আসছি, নমস্কার।